জানা গেছে, গত দুই মাস ধরে সিপাহীজলা Tripura জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা এলাকার বিভিন্ন পাড়ায় সরকারিভাবে পুরনো বৈদ্যুতিক খুঁটি এবং বৈদ্যুতিক তার পরিবর্তন করে নতুনভাবে বৈদ্যুতিক খুঁটি এবং কেবলযুক্ত তার লাগানোর কাজ চলছে। ঠিক একইভাবে শনিবার কাঞ্চনমালা এলাকার এক নম্বর ওয়ার্ডের মাধবটিলার পূর্ব পাড়ায় কেবলযুক্ত বৈদ্যুতিক তার লাগাতে যায় শহর শ্রমিক ঠিকাদাররা। প্রথমে ঠিকাদারের নির্দেশে শ্রমিকরা নতুন বৈদ্যুতিক খুঁটি না বসিয়ে পুরনো বৈদ্যুতিক খুঁটিতে তার লাগানোর উদ্যোগ নেয়। আর তখনই পাড়ার মহিলারা শ্রমিকদের কাজ করতে বাধা দেয়। কারণ মহিলাদের দাবি, তাদের পাড়ায় অনেকগুলো পুরনো বৈদ্যুতিক খুঁটি খারাপ হয়ে রয়েছে, তাই সেই খারাপ বৈদ্যুতিক খুঁটিগুলির পরিবর্তে নতুন লোহার বৈদ্যুতিক খুঁটি বসাতে হবে। কিন্তু তাতে রাজি হয়নি শ্রমিক সহ ঠিকাদারেরা। যার ফলে পাড়ার সকল মহিলারা একত্রিত হয়ে শ্রমিক এবং ঠিকাদারদের বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহিলারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নতুন লোহার বৈদ্যুতিক খুঁটি বসানো না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কাজ বন্ধ রাখবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
দিতে হয়েছে আমরা আবেদন খুঁটি পাল্টে সেটা দিত।
দুইটা কুড়ি লাগবো আমরা
তো ভাঙা টাঙা খুঁটি আছে, এদিকে পাল্টে আবার নতুন খুঁটি দিয়া আমরা এনে যাতে কারেন্টের লাইন দেওয়া হয়।
পাল্টাই দিলে সারবো আমরা।
আচ্ছা, তারা কয়টা এ, মানে কয়টা খুঁটি মানে পাল্টাইব কইতাছে?
তারা কইতেছে দুইটা পাল্টাইব,
আপনারা কয়টা চাইতেছেন খুঁটি?
আমরা চারটা লাগবো আমরা।
আমরা চাইতেছি চারটা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।